SIR আতঙ্কে অস্থির বীরভূম, মাঠে নেমে অনুব্রত মণ্ডল, আমার জন্ম এখানেই, হুঁশিয়ারি বিজেপিকে। SIR আতঙ্কে বীরভূমে আত্মহত্যা, গ্রাম টু গ্রাম স্থানীয়রা ব্যাংক থেকে তুলে নিচ্ছে টাকা। এই আবহে এবার বীরভূমে তৃণমূলের SIR ক্যাম্প অফিস উদ্বোধন করলেন অনুব্রত। SIR কে ভয় পাবেন না, আমার জন্ম এখানে, বাবার জন্ম এখানে, তুমি কে হরিদাস পাল? তেড়ে দেওয়ার লাভপুর বিজেপিকে হুঁশিয়ারি অনুব্রত মণ্ডলের। বছর ঘুরলে রাজ্য বিধানসভা নির্বাচন, তার আগে বীরভূমের লাভপুর বিধানসভার 11টি গ্রাম পঞ্চায়েত এলাকায় অঞ্চলভিত্তিক জনসভা করছে তৃণমূল। এদিন লাভপুর বিধানসভার বিপ্রটিকুড়ি অঞ্চলে তৃণমূলের জনসভায় হাজির হয়েছিলেন কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল, লাভপুর বিধানসভার বিধায়ক অভিজিৎ সিনহা, বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অসিত মাল সহ তৃণমূল নেতৃত্ব। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে এদিন অনুব্রত মণ্ডল কি বললেন শোনাবো।
এই বিপুলটিকুড়ি অঞ্চলে যখন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয় নাই তখন একবার এসেছিলাম, চয়ন টয়ন জানে, মিটুর বাবা তখন ছিল। আবার আজকে এলাম এই বিপুলটিকুড়ি অঞ্চলে। আমার চেয়ে যারা আমার বড় আছেন আমার প্রণাম নেবেন, আমার চেয়ে যারা আমার ছোট আছেন আমার অন্তরের ভালোবাসা নেবেন। বন্ধু, কয়েকটা কথা বলতে এসেছি। আজ লাভপুর এমএলএ আছে রানা সিং, আছেন মান্নান্দা, আছেন তরুণ ব্লক প্রেসিডেন্ট, আছেন শোভন পঞ্চায়েত সমিতির মেম্বার, আছেন জেলা কমিটি প্রবীরদা, আছে এখানে চয়ন মিটু, আছেন এই অঞ্চলের মানুষ, আছেন এখানকার বুথের মানুষ, আছেন এখানে মহিলারা, আছেন এখানে যুবরা, আছেন এখানে ছাত্ররা। এসআই কে ভয় খাবেন না। আছেন আমার এমপি অসিত মাল। এসআই কে ভয় খাওয়ার কোনো কারণ নাই। আপনাদের সামনে দাঁড়িয়ে থাকবে মমতা ব্যানার্জি। আর যতই আইন করুক, যতই কিছু করুক, ভাববেন না যে আমরা ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেবো, এসআর থেকে তাড়িয়ে দেবো, বাংলা থেকে তাড়িয়ে দিয়ে কোথায় পাঠাবেন? ক্ষমতা নাই। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুর জন্ম এখানে, তুমি কোন হরিদাস পাল? তুমি আমাকে এখান থেকে সরাবে? আমার জীবনে আমরা এখানে মানুষ হয়েছি, আমরা চলতে শিখেছি, আমরা হাঁটতে শিখেছি এই ছোট্ট কাদা পায়ে এই মাটিতে, আর তুমি আমাকে SIR করে তাড়িয়ে দেবে? হবে না বন্ধু। যতক্ষণ পর্যন্ত মমতা ব্যানার্জি থাকবে, যতক্ষণ পর্যন্ত অভিষেক ব্যানার্জি থাকবে, তোমরা কেউ আমাদেরকে নিয়ে তাড়াতে পারবে না। আমরা দেখাবো আমরা কি করে থাকি, আমরা দেখিয়ে দেবো আমাদের বিয়ালো 2 দিয়ে। আমরা আমাদের কর্মীরা অনেক সচেতন, আমরা বসে নাই। আজ থেকে 3 মাস আগে 2002-এর ভোটার লিস্ট বাড়ি বাড়ি পৌঁছিয়ে গেছে। তাই এই কারণে SIR আছে বলে আমরা পিছিয়ে যাব না, আমরা ভয় পাবো না। আর মমতা ব্যানার্জির উন্নয়নের কাছে তোমরা কাঠকুটোর মতন উড়ে যাবে। মমতা ব্যানার্জি সতীকের প্রতীক। মমতা ব্যানার্জি অশান্তি পছন্দ করে না। মমতা ব্যানার্জি আজ পশ্চিম বাংলাকে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তোমাদের হিংসা হচ্ছে না? প্রচন্ড হিংসা হচ্ছে যে এই ভদ্রমহিলা এত বড় পশ্চিম বাংলাকে কি করে সাজিয়ে রেখেছে, সবকিছু দিয়ে, মা বোনদের দিয়ে, ভাইদের দিয়ে। আজকে দেয় নাই মমতা ব্যানার্জি। কেউ অস্বীকার করতে পারবে না একজনা দাঁড়িয়ে। আগে শিক্ষার হাল কি ছিল, এখন শিক্ষার হাল কি আছে? আগে স্বাস্থ্য কি ছিল, এখন স্বাস্থ্যর পরিষেবা কি আছে? এক কথায় বলতে পারেন, যখন আপনার মেয়েটার 18 বছর বয়স হয়ে যায়, আপনি যখন বিয়ে ঠিক করেন, তখন রূপশ্রী টাকা পান। যেটা রানা সিং বলল, আপনাদের এমএলএ তরুণ চক্রবর্তী অনেকবার বলল, আপনারা টাকা পান না কন্যাশ্রী 1, আপনারা টাকা পান না কন্যাশ্রী 2, আপনারা টাকা পান না কন্যাশ্রী 3। তার জন্য মমতা ব্যানার্জি ব্যবস্থা করেছে। আজকে স্বাস্থ্যসাথী কার্ড আছে, আজ খাদ্য আছে, কি দেয় নাই মমতা ব্যানার্জি বলতে পারবে? আজকে কৃষকদের দিয়েছে, সর্ব মানুষের জন্য দিয়েছে। আর তোমরা একটা ভয় দেখাচ্ছ, যারা আমাদের গরিব মানুষ, শিডিউল ক্লাস, শিডিউল ট্রাইব, তাদের ঘরের কাগজপত্র নাই, তাদের তাড়িয়ে দেবে না। আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখবো, দেখবো না, তারা এখানেই থাকবে। কাকেও তুমি তাড়াতে পারবে না। তারা আবার মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করবে। আর যে কথাটা আপনাদের এমএলএ রানা সিং বলল, 294টাতে ক্যান্ডিডেট মমতা ব্যানার্জি, তার জন্যই রানা সিং এখানে দাঁড়িয়ে ছিল 21-এ, মমতা ব্যানার্জিকে সমর্থন করার জন্য। আপনাদের ব্লক প্রেসিডেন্ট আছে, অঞ্চল প্রেসিডেন্ট আছে, আপনাদের বুথ প্রেসিডেন্ট আছে, আপনাদের চিন্তা কিসে? আর আমি একটা কথা বলবো, বিএলও 2 যারা আছেন, যারা আমি অনুরোধ করে বলবো না, তোমরা পার্টির সৈনিক। কোন বাড়িতে যদি ফর্ম ফিল করতে না পারে, তোমরা থেকে ফর্মটা ফিল করে দেবে। যদি কেউ বাইরে থাকে, দয়া করে আপনাদের গ্রামে যা ডেট আছে তাদের ডেকে নেবেন, ভুল করবেন না। তার কাগজপত্র দেখিয়ে সে নাই বলে ছেড়ে দেবেন না। SIR করে আমাদের কিছু করতে পারবে না, ভয় পাওয়ার কোনো কারণ নয়। আমরা পশ্চিম বাংলার মানুষ, আমরা পশ্চিম বাংলায় থাকবো।
আমরা বিপুল টিকুরির মানুষ, আমরা এই অঞ্চলেই থাকবো, এই অঞ্চলেই আমাদের জন্ম, এই অঞ্চলেই আমাদের ভূমি, তাই ভূমিকে ছাড়তে রাজি নাই। যে যা করবে করো, চ্যালেঞ্জ করলাম, এইখানেই থাকবো, তুমি পারলে কিছু করে নিও। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমরা নিজেরা কর্মী, আমাদের বুথ কর্মীরা তৈরি আছে, আমাদের মহিলা কর্মী আছে, আমরা SIR হবে বলে আমরা ভয় পাচ্ছি না।
দাদা, ইলাম বাজারে সাধারণ মানুষরা টাকা তুলতে ব্যস্ত, লম্বা লাইন।
সেটা মন্ত্রীকে বলেছি, মন্ত্রী দেখবে কেন টাকা তুলে নেবে। তার ব্যাংকে টাকা আছে, ঘরে আনলে যদি চুরি হয়ে যায় ব্যাংকেই থাক না, ভয় কিসে?
SIR নিয়ে আতঙ্কে আছে তার।
আতঙ্ক করার দরকার কি আছে রে ভাই? আমাদের কোনো আতঙ্ক নাই, আমরা সবাই যেখানকার মানুষ সেখানেই থাকবো।
দাদা, আপনি বললেন কাউকে তাড়াতে পারবেন না, আপনি বললেন বক্তব্য।
হ্যাঁ, তো কেন তাড়াতে পারবে? আমার জন্ম এখানে, আমার ভূমি এটা, কেন তাড়াতে পারবে? আমার বাবার জন্ম, আমার দাদুর জন্ম, আমার ঠাকুমায়ের জন্ম, আমরা সবাই তো এখানে। আমার বিশ্বাস করবেন, যখন প্রথম ভোটার লিস্ট হয় 1952 সালে, সেখানে আমার দাদুর নাম হরিপদ মণ্ডল, আমার বাবার নাম কৃপা সিন্ধু মণ্ডল। কোন সাল বললাম বুঝলেন? 1952 সাল প্রথম যখন বিধানসভা হয়, প্রথম ভোটার লিস্ট হয়, তখন সেই ভোটার লিস্টে আমার বাবার নাম কৃপা সিন্ধু মণ্ডল। যদি দেখতে চান আমি দেখিয়ে দেবো।
দাদা, 26-এর কি নির্বাচনের প্রচার শুরু হয়ে গেল?
দেখুন, একটা কথা বলি, লড়াই তো ময়দানে কেউ নাই, একা লড়াই তো মমতা ব্যানার্জি করছে মানুষের উপকারে, মানুষের পাশে দাঁড়ায় তো মমতা ব্যানার্জি, উন্নয়নের কাণ্ডারি তো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এর পাশে তো কাউকে দেখছি না। এই নিয়ে আবার চিন্তা কি জন্য করবো? আমি একটা অঞ্চলে আজকের দিনে বলুন, একটা অঞ্চলে এত লোক হয়েছে, যে জায়গাটা করেছে জায়গার পাটটা যদি গোটাটা করতো লোকে জায়গা দিতে পারতো না। এটা ভাবা যায়? এই অঞ্চলে 16 থেকে 17 হাজার ভোটার, এই বিপুল 17টা বুথ বোধ হয় না রে? আচ্ছা, অক্সিলারি বলে এখন নেই, 17টা বুথ। তাই 17 বুথে এই অঞ্চল থেকে আমি কথা দিলাম, আজ লিখে রেখে দিন, 10,000 ভোটে লিড হবে।